দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন বা শুনছেন অথবা পরে শুনে থাকবেন, সবাইকে সবার প্রতি সালাম। আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা নিজেদেরকে পূত পবিত্র রাখতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদেরকে একদিন হাজির হতে হবে। আর এই জন্যই আমরা প্রতিনিয়ত যারা মুসলমান দাবি করে আসছি অথবা মুসলমান পৈতৃক সূত্রে যেভাবেই হোক, আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করে আসছি, আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে ফরজ করিয়া দিয়েছেন। সালাত আদায়ের মাধ্যমে আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজির হতে হচ্ছে। এই জন্য আমরা যখন নামাজে দাঁড়াবো, অবশ্যই আমাদের এই কথাগুলো মাথায় থাকতে হবে যে তোমরা যখন নামাজে দাঁড়াবে তখন মনে করবে যে আল্লাহ তাআলা তোমাদের সামনে, পিছনে আজরাইল, ডানে জান্নাত, বামে জাহান্নাম এবং নিচে পুলসিরাত। তাহলে তোমরা নামাজে ভ্রষ্ট হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যুগে যুগে নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালামদেরকে পাঠিয়েছেন একমাত্র আমরা যেন পথভ্রষ্ট হয়ে না যাই, সঠিক পথে পরিচালিত হয়ে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করে দুনিয়া থেকে বিদায় হতে পারি। এই জন্যই দুনিয়াতে যত নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাম আসছেন, সবাই একমাত্র আল্লাহ তাআলার বরত্বের দাওয়াত দুনিয়াতে দিছেন। সবাই একই জবান ছিল, সবার জবানে একই কথা ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড়, তোমরা আল্লাহকে মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা স্বীকার করে নিচ্ছি। এই জন্য আমাদের উচিত আমরা প্রতিনিয়ত একমাত্র নামাজ কায়েমের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হাজির নাজির রেখে আমরা নামাজ আদায় করব, নামাজ পড়ব, নামাজে পাবন্দি হব ইনশাআল্লাহ। আমরা যদি যথাযথভাবে যেভাবে সুন্নতে নামাজ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নামাজ শিখিয়ে গেছেন, এভাবে আমরা যখন নামাজ আদায় করব আমরা লাভবান হব। নামাজ পড়লে আমাদেরই লাভ, আর কারো কোনো লাভ নাই, কোনো লসও নাই। নামাজ পড়লে আমাদেরই লাভ, কল্যাণ আমাদের, যদি কিছু ভালো হয় আমাদের, এই জন্য নামাজ আমরা পড়ব খুশু খুজুর সাথে, নামাজ ইসলার সাথে নামাজকে আদায় করব। যেভাবে নামাজ পড়লে আল্লাহ রাজি খুশি হয়ে যান, এভাবে আমরা নামাজ আদায় করব। তোমরা যখন নামাজে দাঁড়াবে তখন মনে করবে যে আল্লাহ তাআলা তোমাদের সামনে, পিছনে আজরাইল আলাইহিস সালাম, ডানে জান্নাত, বামে জাহান্নাম এবং নিচে পুলসিরাত। তাহলে তোমরা নামাজে ভ্রষ্ট হবে না। কখনো ভেবো না যে পৃথিবী শুধু নবীন তরুণদের জন্য। যে আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ, নিজেরা পড়ব, আমাদের মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান যারা আছে তাদেরকেও ইনশাআল্লাহ নামাজের জন্য আহ্বান করব, নামাজের জন্য উৎসাহিত করব। যারা ছোট আছে তাদেরকে নামাজের জন্য উৎসাহিত করব, আর যারা বড় আছে তাদেরকে অনুরোধ করে নামাজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড়, এই কথা জানিয়ে তাদেরকেও বোঝাবো ইনশাআল্লাহ। যারা শয়তানের ধোকায় পড়ে আছে তাদেরকেও বোঝাবো ইনশাআল্লাহ। যারা বুঝতেছে না তাদেরকে বোঝাবো। সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা স্মরণ করবো ইনশাআল্লাহ নামাজের মাধ্যমে। বেশি বেশি নামাজ পড়ব, ফরজ নামাজগুলি আমরা আদায় করব, সুন্নত ওয়াজিব নামাজগুলো আমরা তালাশ করে করে আদায় করে নেব ইনশাআল্লাহ। নামাজের মাধ্যমেই জান্নাতের ফয়সালা হবে। এই জন্য নামাজ আমরা ইচ্ছাকৃতভাবে বাদ দেব না ইনশাআল্লাহ। আমি নিজে পড়ব, অপরকেও পড়ার জন্য আহ্বান করব, নামাজের দাওয়াত দেব ইনশাআল্লাহ। নামাজের দাওয়াত দিলে নিজেদের নামাজ আদায় করা সহজ হয়ে যাবে। যে কোনো আমলকে সামনে রেখে যখন আমি নামাজের এই আমলের কথা অপরকে দাওয়াত বলবো, নিজের জন্য আমল করা সহজ হয়ে যাবে। এর জন্য লাভ তো আমারই, এর জন্য আমি আগে করব। আমি যখন আগে করব আমারই লাভ ইনশাআল্লাহ। আমরা নামাজ নিয়মিত পাঁচ ওয়াক্ত আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। কথাগুলোর উপর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ইচ্ছা অনিচ্ছা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ক্ষমা চাইতেছি। এবং আপনারা যারা শুনছেন, যদি ভুলভ্রান্তি হয়ে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। বাকি আমরা হকের উপর চলার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হকের উপর চলার তৌফিক দান করুন। আজকের মতো শেষ করলাম। ভালো থাকুন সকলেই। জাযাকাল্লাহু খাইর।